হাই বন্ধুরা, শুভ সকাল। আপনারা কেমন আছেন? অবশ্যই ভালো আছেন, আমি অনেক ভালো আছি। চলো নতুন একটা ভিডিওতে তোমাদের জানাই স্বাগত আর অনেক ভালোবাসা জানিয়ে ভিডিওটা আমি এখন থেকেই স্টার্ট করছি। এখন ঘড়িতে বাজে 10:30, আর আমি ঘুম থেকে উঠেছি ওই 7:30টার দিকে। উঠে ছেলেকে খাইয়ে ও এখন ঘুমাচ্ছে, ঘুমিয়ে পড়েছে। তাড়াতাড়ি আজকে ঘুম থেকে উঠেছে, ওই 5:30টার দিকে ঘুম থেকে উঠে ও কিন্তু খেলা করছিল। আর মেয়ে তো আজকে টিউশনিতে যায়নি, বাড়িতেই আছে, ওর পরীক্ষা আছে। চলো বন্ধুরা, আর আজকের বার বুধবার, আর আজকের তারিখ 30 তারিখ। আর চলো আমার এখনও কিছু কিছু কাজ বাকি আছে, তোমাদের সঙ্গে শেয়ার করব। আর আজকে অনেক জামা কাপড় আছে বন্ধুরা, জামা কাপড় কাচাকাচি করতে হবে। আর ওয়েদারটা মেঘলা ওয়েদার, আর বৃষ্টি হচ্ছে বারে বারেই। চলো বন্ধুরা সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা বাসন কিন্তু ধোয়া কমপ্লিট, আমি এখন বাসনগুলো এই যে র্যাকে তুলে নেব। চলো অনেক বাসন আছে। বন্ধুরা দেখো, এই যে এত এক গামলা জামা কাপড়, দু গামলা এখন ধোয়াধুয়ি হবে। আর আকাশের ওয়েদারটা খুব বৃষ্টি হচ্ছে, তবুও জামা কাপড়গুলো এখন ধুতেই হবে, ধুয়ে মিলতে হবে। চলো বন্ধুরা পরে আসছি, ধোয়াধুয়ি করি তারপরে। বন্ধুরা দেখো টিফিন করবো বলে মুড়ি বেড়ে নিয়েছি। এই যে এখানে ডিম ভাজা আছে আর এখানে আলু ভাজা আছে বন্ধুরা। চলো এখন টিফিন করে নিই। ঘড়িতে এখন 9:30, 10টা বাজে, 10টা বাজতে যাই। চলো বন্ধুরা খেয়ে নিই। বন্ধুরা চলো দেখো আমাদের তো টিফিন খাওয়া কমপ্লিট, আর আমার সমস্ত ঘর কাজ হয়ে গেছে। এখন আমি ভাতটা বসিয়েছিলাম, ভাতটাও আমার হয়ে গেছে। আর এখন আমি এই যে রান্না করব, আনাজটা কুটে নিয়েছি। চলো এই যে এখানে এই যে ব্যাক ক্যামেরা করে দেখাই বন্ধুরা। চলো ও সয়াবিনের তরকারি হবে, আলু সয়াবিন আমি ভিজিয়ে নিয়েছিলাম সয়াবিনটা, আর এখানে পেঁয়াজ আর টমেটো একসঙ্গে কেটে নিয়েছি। আর এই যে এখানে ছেলে সব রকম সবজি, ওকেও দুটো সয়াবিন দিয়ে দিয়েছি। আর এই যে এখানে কড়াই বসিয়ে দিয়েছি, আর ওদিকে ছেলে রান্না হবে, প্রেসার কুকারটা বসিয়ে দিয়েছি। আর এই যে এখানে আমার ভাতটা কিন্তু হয়ে গেছে। চলো বন্ধুরা রান্নাটা শুরু করি এখন, পরে আসছি। বন্ধুরা দেখো আদা রসুন আর পেঁয়াজ টেঁয়াজ সব দেওয়া হয়ে গেছে। এই যে এখন লঙ্কাটা দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। আর দেবো? চলো। আর সিটি উঠছে।
চলো বন্ধুরা। বন্ধুরা দেখো, এই যে আমার রান্না কমপ্লিট হয়ে গেছে। সয়াবিনের তরকারি, এক তরকারি হয়েছে। আর এই যে এদিকে ছেলের ভাত, আর এখানে আমাদের ভাত। আর এই যে গ্যাসটা মুছে নিয়েছি আমি সব পরিষ্কার করে। চলো ছেলের জল বসাবো হাঁড়িতে এখন। চলো ছেলেকে এখন খাওয়াবো, এই ভাতটা ছাঁকবো, ছেঁকে খাওয়াবো। হাই বন্ধুরা, দেখো আমি এখন জামা কাপড় তুলতে এসেছিলাম ছাদে। এই যে বৃষ্টি শুরু হয়ে গেছে আবার, এখন ঘড়িতে বাজে প্রায় 5:30। আর চলো দেখো জামা কাপড়গুলো আমি তুলে নিয়েছি। আর এইদিকে দেখো আমাদের গোলাপ গাছগুলো কি সুন্দর হয়েছে, ছোট ছোট কি সুন্দর কুড়ি এসেছে, কি ভালো লাগছে দেখতে, কি সুন্দর হয়েছে। আর এই যে এইদিকে আর একটা গোলাপ গাছ, দুটো ডাল বেরিয়েছিল, দুটো কুড়ি এসেছে, মোট তিনটে কুড়ি এসেছে। দেখো এই যে এখানে একটা, এখানে একটা, আর এই যে এদিকে একটা। চলো বন্ধুরা নিচে যাই এবার। ঝিরি ঝিরি বৃষ্টি পড়ছিল, বৃষ্টিটা এখন থেমে গেছে। বন্ধুরা দেখো এখন ঘড়িতে বাজে 7:30, আর আমি দেখো এখন খাবার করতে চলে এসেছি। ছেলের এই যে দুধটা গরম হয়ে গেছে, চলো তোমার দিকে দেখাই। রুটি হচ্ছে এখন। দেখো বন্ধুরা আটাটা মাখিয়ে নিয়েছি, এখন বেলবো। আর এইখানে যে তাওয়াটা বস করে দিয়েছি, আর এই যেখানে ছেলের দুধটা আমার হয়ে গেছে। চলো রুটিটা করি এখন। বন্ধুরা এই রুটিটা ফুলেনি, ঠিক আছে। বন্ধুরা এই যে আলু কেটে নিয়েছি, আলু চচ্চড়ি হবে। আলুটা এখন ভাজা হচ্ছে। চলো নুন হলুদ দিয়ে দেবো এখন, দিয়ে ভাজা ভাজা করে দিয়ে জল দিয়ে দেবো। বন্ধুরা দেখো আমার রুটি আর তরকারি কমপ্লিট রান্না। এই যে দেখো আলু চচ্চড়ি হয়েছে এখানে, গরম এখনও ধোঁয়া উঠছে, এখনই নামালাম। আর এই যে এখানে রুটি তো হয়েই গেছে। চলো এবার খাওয়া দাওয়া করে নিই, তারপরে আসছে। হাই বন্ধুরা, দেখো কালকে আমার আর ভিডিওটা শেষ করা হয়নি, ঘুমিয়ে গেছিলাম। চলো যদি আমার সারাদিনের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাই সাবস্ক্রাইব করবে, লাইক করবে আর কমেন্ট করবে বন্ধুরা আমার ভিডিও ভালো লাগছে কি না। চলো বন্ধুরা তাহলে তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আবার পরের ভিডিও নিয়ে আসছি আমি। চলো আজকের মতন, এখন করার মতন, টাটা।